পর্দায় কেন দেখছি না?
বড় পর্দায় সেটা হচ্ছে যে আপনারা খুব ভালোভাবে জানেন এখন ছবি টবি অনেক কম হচ্ছে, খুব কম হচ্ছে, ছবি হচ্ছেই না। ছবি যেটা হচ্ছে শাকিব খান হচ্ছে, শাকিব খান is superstar. Shakib খানের মানে বাংলাদেশ। শাকিব পৌঁছেছে, আমরা চাই শাকিব খান আরও আরও বড় জায়গায় পৌঁছাক, বাংলাদেশকে আরও বড় জায়গায় রিপ্রেজেন্ট করুক। তো যাই হোক, এখানে হচ্ছে ডিরেক্টরদের হয়তোবা চিন্তা চেতনা থেকে হয়তো লাগেনি কিংবা নেয়নি। আমরা তো বলতে পারি না আমাকে ছবিতে নেয়নি কিংবা ইয়েতে নেয়, তাই না? আমার পছন্দ না হলে, আর যদি আমাকে না লাগে তাহলে আমি দু একটা মিউজিক ভিডিও করেছি, সবগুলো মোটামুটি দর্শক নন্দিত হয়েছে আর কি, মানে অনেক ভাইরাল হয়েছে গানগুলো। যার জন্যে এটা তো আমাদের আসলে প্রফেশনের মধ্যে পড়ে কিংবা আমার শিল্পত্বর মধ্যেই পড়ে। যেহেতু আমি প্রথম থেকেই বলেছি যে আমি চুজি আর্টিস্ট, আমার খুব চুজ না হলে আমি মানে পছন্দ না হলে আমি করবো না। এই গানটার ভিতর আমার যে সিকোয়েন্স আছে এটা আমার অনেক পছন্দ হয়েছে, যার জন্যই আমি গানটা করেছি।
কিন্তু বড়
লাগে ওই জায়গায় আমার ক্যারেক্টার যদি লাগে, ডনকে লাগে, তাহলে আমাকে নিবে, কেন নিবে? হয়তো রিলেশনের উপর অনেক কিছু ডিপেন্ড করে এখন। আর এখন এমনি ছবি হচ্ছে, তোমরা নিজেরাই আর জানো, নিজেরাই তোমরা বোঝো যে কি হচ্ছে। দু একটা হচ্ছে বিগ বাজেটের ছবি হচ্ছে, সাকিব করছে। সাকিবের সাথে আমি আমার লাস্ট ছবি করেছি আমি হচ্ছে প্রিয়তম ছবিতে, খুব আলোড়ন সৃষ্টি করেছে ছবিটা। তারপর সাকিবের সাথে আর কোনো ছবি করা হয়নি। হয়তো বছরে আসবে একটা কথা হচ্ছে, হয়তো মানে নতুন বছরে শুরু হবে।
সবাই আপনাকে খলনায়ক হিসেবে চিনলেও অ্যাজ এ অডিয়েন্স এবং জার্নালিস্ট হিসেবে ব্যক্তিগতভাবে আমি আপনাকে আসলে খলনায়ক না, আপনাকে একজন অভিনেতা হিসেবে চিনি, অভিনেতা হিসেবেই মানি। কিন্তু বর্তমান সময়ে আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছি খলনায়কের খুবই অভাব। আপনারা যখন কাজ করেছেন একের পর এক জাতের খলনায়ক ছিল, এখন খলনায়ক বাংলাদেশে কেন তৈরি হচ্ছে?
হ্যাঁ, আসলে এটা তৈরি করার কারিগররা হচ্ছে যে পরিচালক। পরিচালকরা যদি গল্প সেভাবে করে, খলনায়কদের যদি লাগে তাহলে খলনায়কদের কাজে লাগাবে। সেভাবে এখন গল্প হচ্ছে না, আর ছবি তো হচ্ছে না, যার জন্য হয়তো বা মানে কি বলি, ছবি হচ্ছে না, আমার ছবি করা হচ্ছে না, তাই না? ছবি যে দুই একটা হচ্ছে হয়তো সাকিব করছে, সাকিবের হ্যাঁ, সাকিবের একটা হয়তো বলার আমাদের অধিকার থাকতে পারে সাকিবের প্রতি, যেহেতু সাকিবের সাথে অনেক ছবি করেছি, সাকিবের বলা উচিত যে এই ক্যারেক্টারগুলো এই আমাদের আর্টিস্ট বেশ করে আমাদের আর্টিস্টগুলো নয়, তাহলে হয়তো বা নিতে পারে। না না, আমরা তো বলতে পারি না আমাদের নেন, বলা যায়।
খলনায়ক সংকট সমাধানে কি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
Not only খলনায়ক সংকট, মানে সব ধরনের সংকট আমাদের ইন্ডাস্ট্রিতে আপনারা নিজেরাই খুব ভালোভাবে জানেন। কারণ এই সংকট মোকাবেলা করতে হলে আপনাদেরকে মেধাবী লোকজনদেরকে কাজে লাগাতে হবে। নো আত্মীয়করণ, কোনো আত্মীয়করণ করা যাবে না। আর আমি একটা স্লোগানে বিশ্বাসী, আমার নিজের স্লোগান, সেটা হচ্ছে যে ডন সব সময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে আজীবন থাকবে এবং আছে ইনশাল্লাহ।
তাই না? আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে আর্টিস্টদের মধ্যে আমার কথা হচ্ছে যে শিল্পীর মধ্যেই তো শিল্পত্ব কাজ করবে। একজন শিল্পীর শিল্পত্বটাই হচ্ছে যে মেইন অস্ত্র, তাই না? তার শিল্পত্বটা যদি বিকিয়ে দেয়, শিল্পত্বটা যদি তার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, তাহলে জিনিসটা ভালো লাগবে না, কিংবা সে ওই জায়গায় থাকবে না। ইলেকশনের মধ্যে আমরা প্রত্যেকবারই দেখি একটা গন্ডগোল। আমার কথা হচ্ছে যে ইলেকশনে পাস করলে কি হবে, ফেল করলে কি হবে, তাই না? আমি তো আজীবন ইলেকশনটাকে ফান হিসেবে নিছি। কোনোদিন আমি, আমাকে সবাই বলে, মিশা ভাই সবাই বলে, মানে এরা তো এক এক সময় এক এক প্যানেল হয়ে যায়, আমরা পড়ি বিপাকে। আমার কথা হচ্ছে শিল্পীদের মধ্যে দ্বন্দ্ব থাকবে কেন? শিল্পীদের মধ্যে জেলাসি থাকবে কেন? শিল্পীরা থাকবে শিল্পীর মতো, তাদের শিল্পত্বকে নিয়ে বেঁচে থাকবে, তাই না? তো এই জিনিসটা আমার ভালো লাগে না। আমি জানি না, আমি হয়তো ছোটো মুখে বড় কথা বললাম, কিন্তু ভাবা উচিত সব শিল্পী।